কখনোই আপনার বিজনেস টিকবে না যদি আপনি এই সিম্পল ট্রিক্সটা সম্পর্কে না জানেন। বর্তমানে প্রচুর পরিমাণে উদ্যোক্তা তৈরি হচ্ছে, আর আপনি যদি এই কম্পিটিশনের মধ্যে টিকে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রফিলিক জোনে থাকতে হবে। এখন কথা হচ্ছে প্রফিলিক জোনটা কি? বিজনেসে সাধারণত তিনটা জোন থাকে। সেম জোন, যেখানে সকল উদ্যোক্তারা মারামারি করে। উদাহরণ, সবাই বলে আমাদের প্রোডাক্টে ফিফটি পার্সেন্ট ছাড়, সিক্সটি পার্সেন্ট ছাড়, বা আমাদের প্রোডাক্টে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে same zone. Number two, crazy zone, যেখানে উদ্যোক্তারা একটা পাগলামি টাইপের অফার দেয়। যেমন অনেকেই বলে আমাদের কাছ থেকে একটি ক্যাব কিনলে আপনি পেয়ে যাবেন লাখ টাকার বাইক। এটা হলো crazy zone. Number three, profilic zone, যেটা হলো এমন একটা জোন যেখানে আপনি এমন একটা অফার দিবেন যা এর আগে কেউ কখনো দেয়নি, এবং এই অফারটা যখন একজন ক্রেতার সামনে প্লেস হবে তখন ক্রেতা আপনাকে অন্যদের চেয়ে আলাদা করতে পারবে এবং আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য ডিসিশন নেবে। উদাহরণস্বরূপ, আমি আমার ক্লায়েন্টের জন্য এমন একটা প্রফিলিক জোনের অফার ক্রিয়েট করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম আমাদের এই টি শার্টগুলো যদি আপনারা কিনেন তাহলে সেখান থেকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দশ টাকা করে প্রতি অর্ডারে যাবে ফিলিস্তিন। এই ক্যাম্পেইনটা অন্যান্য উদ্যোক্তাদের চেয়ে আলাদা হওয়ায় আমাদের প্রচুর পরিমাণে অর্ডার হয়েছিল। সেমভাবেই আপনিও আপনার বিজনেসের জন্য প্রফিলিক জোনে থাকার মতো অফার ক্রিয়েট করতে হবে। এমন আরও দারুণ দারুণ প্রায় একশো সিক্রেট পেয়ে যাবেন ninety nine secrets for sales and business growth এই বইটাতে। এই বইটাতে থাকছে মানি ব্যাক গ্যারান্টি। তাই আপনার কাছে যদি পড়ে মনে হয় এই বই থেকে আপনি তেমন ভ্যালু পাননি, তাহলে আপনি আপনার টাকা ফেরত নিতে পারবেন। আর হ্যাঁ, প্রথম একশো জনের জন্য বইটার দাম একশো নিরানব্বই টাকা, পরবর্তী একশো জনের জন্য বইটার দাম দুশো নিরানব্বই টাকা, পরবর্তী একশো জনের জন্য চারশো নিরানব্বই টাকা। তাই চেষ্টা করুন প্রথম একশো জনের মধ্যেই কেনার। বইটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে এই ভিডিওটি একটা উদ্যোক্তার সাথে শেয়ার করে দিতে পারেন, এতে তিনি উপকৃত হবে।